এই নিয়ে আমল নামা, আমি এই আমল নামা নিয়া আল্লাহর সামনে কেমনে দাঁড়াবো? তোমার জন্য কেমনে সুপারিশ করব উম্মত? কি বলবো আমি, কিভাবে মুখ দেখাবো? তুমি আমার এত বড় বেইজ্জতি কেমনে করলা? কি ব্যাপার? কোনো বাবা যদি কোনো ছেলেকে ছয় বছর ঢাকা শহরে রাইখা কোনো কলেজে পড়ায়, তারে মনে করেন পঞ্চাশ লাখ টাকা দিছে, এই পর্যন্ত বাবার সব বেচ্চা, ছয় বছর পরে রেজাল্ট আসছে সে ফেল, তো ওই বাপ কি পরিমাণ কাঁদবে যে কিরে বাপ, আমার গত ছয় বছরের এই রক্ত পানি করা টাকা, ঘাম বেজানো কলিজা ছেঁড়া টাকা, তোদের সুখের জন্য আমি বারো বছর বিদেশ করছি, তোদের সুখের জন্য আমি আঠাশ বছর বিদেশ থাকলাম, কোনোদিন সুখ কি দেখি নাই। বারো ঘন্টা চোদ্দ ঘন্টা ডিউটি করে এত কষ্ট করে বুকে বাইদা এক একটা টাকা রোজগার করে তোদেরকে দিছি, বিনিময়ে এই রেজাল্ট, বিনিময়ে এই ফলাফল। ওই বাবা কাঁদবে কিনা বলেন? ওই মা কাঁদবে কিনা বলেন? তো রসুলুল্লাহ সাল্লাহ আলি সাল্লাম কাঁদবে না? বলবে উম্মত, তেইশটা বছর কাইদা, চোখের পানি ফেলে রক্ত জড়িয়ে পেটে পাথর বাইদা ক্ষুধার কষ্ট সয়ে বিনিময়ে এই আমল নামা পাইলাম। আহ, আপনি কি বলবেন আপনি ভাবেন, আমি কি বলবো আমি ভাবি। চলেন কথা শেষ, সবাই মিলেই ভাবেন, এটুকু ভাবেন, কি দাঁড়াবেন, কি বলবেন? নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলবেন এটা, উম্মত আর কত কাঁদলে তোমার দিল নরম হইত, আমি আর কত রক্ত ঝরাইলে তোমার মন নরম হইত, তুমি আমারে বলো উম্মত। আপনি কি জবাব দিবেন বলিয়েন? এত বড় বয়সকালে কেমনে বিড়ি খান, এই দুর্গন্ধওয়ালা মুখ নিয়ে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে কেমনে দাঁড়াইবেন? প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক সেকেন্ডের জন্য কোনোদিন দুর্গন্ধ পছন্দ করতেন না। বলেন না, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে রাস্তা দিয়ে হাঁটতেন, পরবর্তী কেউ আসলে বুঝতো এখান দিয়েই নবী গেছে, কারণ মেশকের ঘ্রাণ ভাসতে থাকতো। তার ঘাম মোবারক সাহাবীরা অপেক্ষা করত, ঘাম ঝরলে শিশিতে ভরবে, সেটাই পরবর্তীতে মেশক আম্বর হিসাবে ব্যবহার করবে। এই আপনারা শুনেন নাই কিনা আজকে প্রথম কথা বলেন, এই তো অনেক পুরান ওয়াজ, ঠিক কিনা বলেন? তো এই কথাগুলোর অর্থ কি?
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে, তিনটি জিনিস পৃথিবীতে আমার সবচেয়ে প্রিয়। এক নাম্বার আতর, সুগন্ধি। দুই নাম্বার আমার বিবি, আমার স্ত্রীরা আমার প্রিয়। তিন নাম্বার নামাজ। তার এক নম্বরে নবীর প্রিয় বস্তু ছিল দুনিয়াতে আতর, সুগন্ধি। তিনি দুর্গন্ধ পছন্দ করতেন না। বাবা, আপনি এই দুর্গন্ধওয়ালা বিড়ি মুখ লইয়া, প্রতিটা বিড়ি তো দুর্গন্ধ, প্রতিটা সিগারেটে তো দুর্গন্ধ, আপনি এটা নিয়া রসুলুল্লাহ সাল্লাহ সাল্লামের সামনে কেমনে দাঁড়াইবেন বলে? নবী সাল্লাল্লাহু সাল্লাম তো কাঁচা পেঁয়াজ রসুনের দুর্গন্ধ সহ্য করতে পারতেন না, নিষেধ করছে। কাঁচা পেঁয়াজ রসুন খাইয়া আমাদের সামনে মসজিদে মানুষের মজমাতে আইসো না, বলেন নাই নবী? তো তাহলে বিড়ি সিগারেটের গন্ধ কি হবে? একদিন জীবনে জুমার নামাজের দিন মসজিদে নববীতে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোন সাহাবীর গায়ে ঘামের গন্ধ নাকে লাগছে, কোন একজনের, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, গোসলুল জুমআতে ওয়াজিবুন আলা কুল্লি মুহতালিম। হাদিস, জুমার নামাজের দিন গোসল করা প্রত্যেক প্রাপ্তবয়স্ক ব্যক্তির উপরে বাধ্যতামূলক। একদিনেরও ঘামের গন্ধ নবী পছন্দ করে না। যিনি এত পবিত্র, এত পরিষ্কার, এত সুগন্ধিময় ছিলেন, তার সামনে কেমনে দাঁড়াইবেন? ও বাবা, বলেন না কেন? আপনার বিবেককে বলে গেল, উড়াইয়া দিয়েন না কথা। কিছু চালাক আছে, গিয়া পরে কইব কথাটি বালাই কইছে, আমরা লাগিয়েই তো কয়, বুঝি তো পারি না, মানলে তো ভালো হইতো আসলে, কিন্তু আলাপ পাট ফারি আলাপ আলাপ করে হেবড়া হটা মস্কারি করে, বুঝি তো আমরা রে তো কইছে, কথা তো বালাই কইছে, মানলে তো বালাই হইতো, ফারি তো না, ফারি তো না, বাতের থালা খাইতারে ভাত, বাহ খানা ভাত কতুটি খাইয়া আবার চা দোয়ানে গিয়া আবার পেঁয়াজু খায়, আলুর চপ খায়, আবার বন খায়, আবার চা খায়, আবার বিড়ি খায়। একটা ছোট্ট কথা মনে রাখবেন, যেই কোনো কেউরে জিজ্ঞাসা করেন, একজন ডাক্তারকে জিজ্ঞাসা করেন, বিড়ি সিগারেটের মধ্যে কোনো পুষ্টিও নাই, কোনো আপনার শরীরের ক্ষুধা নিবারণও হয় না, পুষ্টিকর কিছুও হয় না। তো যেই খাবারের মধ্যে কোনো পুষ্টিও নাই, কোনো ক্ষুধাও নিবারণ হয় না, আল্লাহর কসম, আল্লাহর কসম, এটা জাহান্নামী খাবার। এটা কোরআন শরীফের আয়াত, এটা জাহান্নামীদের খাবার। লা ইউসমিনু ওয়ালা ইউগনি মিন জু'। এইটা যেই খাবার শরীরে পুষ্টি যোগায় না অথবা ক্ষুধাও কি করে না, নিবারণ করে না, কোরআন শরীফে আছে, এই খাবার জাহান্নামীদের খাবার। এরপরেও যদি কারো বিবেকে না হয়, তো এবারে কিতা করো, এবারে বিরিয়ানি খাবাই ছেড়ে দন আর কি, এবারে বিড়ি এবারে ধরাই বই। হ্যাঁ, আরে কত মান আমরা বুঝি না, আরে হুজুর রাখো নাম, এতে কত মোটা তাজা হুজুর দেখছি বেটা, দেড় বুড়া হুজুর আইসে এনে আমার মতো ডাকাইতে সরাইব, আমি লড়তাম না বেটা, যে রুম আছি এ রুমে থাও, বেশ তো দিলে দোক, না দিলে না দোক। এসব বললে উড়াইয়া দিয়েন না। আখেরাত আসলেই কঠিন, আখেরাত আসলেই কি কঠিন। আল্লাহ আমাদেরকে বুঝ দান করেন। এবার তর্জমা শুনেন শুধু, আল্লাহর হুকুম মানলে, আল্লাহর অনুগত থাকলে, কোরআন সুন্নাহ মতো চললে, আল্লাহ তাআলা কোরআনের ভাষায় এই সূরায় বলছেন, ওই মানুষদেরকে বলে আবরার, নেককার। এই সূরার মধ্যে আল্লাহ মানুষকে দুইটা ভাগ করছে। নেককার যারা সৎকর্মপরায়ণ, তাদেরকে আল্লাহ বলছে আবরার, আর যারা পাপী নাফরমান, আল্লাহ তাদেরকে বলছে ফুজ্জার। তো এইখানে আমি যেই পাঁচটা আয়াত পড়ছি, এই পাঁচটি আয়াতে আল্লাহ তাআলা আবরার যারা নেককার, তাদের পুরস্কার ঘোষণা করছে। ইন্নাল আবরার লাফি নাঈম, আল্লাহ বলেন আমার নেককার বান্দা যারা হবে তারা নেয়ামতে নেয়ামতে ভরা চির সুখের জান্নাতেই বসবাস করবে। আচ্ছা, জান্নাতের নেয়ামত কি পরিমাণ? তো আল্লাহ কোরআনে বলছে ইদা রাআইতা সাম্মা রাআইতা নাঈমা ওয়া মুলকান কাবীরা। এটা বলতেই মজা লাগে আমার। ইদা রাআইতা সাম্মা রাআইতা নাঈমা ওয়া মুলকান কাবীরা। আল্লাহ বলছে অর্থ হইল এই, আমার বান্দা জান্নাতে ঢুকবে, জান্নাতের নিয়ামত দেখবে, আবার দেখবে, আবার দেখবে, আবার দেখবে, ঘুরে ঘুরে দেখবে, চোখ ফিরায়া ফিরায়া দেখবে, দেখবে শুধুই নিয়ামত, নিয়ামতে নিয়ামতে এক বিশাল রাজত্ব আল্লাহ তারে দান করছে। আল্লাহ বলবে বান্দা তুই দেখবি কতক্ষণ, আমি দেখাবো কতক্ষণ, চল বান্দা, তুই আমার লগে পারবি কেমনে বান্দা, তুই আমার লগে কেমনে পারবা বান্দা? লাহুম মা ইয়াশাউনা ফিহা ওয়ালাদাইনা মাজিদ। বান্দা যা চাইবে জান্নাত তা তো মিলবেই। আল্লাহ বলেন এর অতিরিক্ত আমার কাছে আছে আরো অগণিত।
সুবহানাল্লাহ। ইন্নাল আবরার লাফি নাঈম, নিয়ামতে নিয়ামতে ভরা জান্নাতেই থাকবে। আলাল আরাইকি ইয়ানজুরুন, এরপরে দ্বিতীয় আয়াত আলাল আরাইকি ইয়ানজুরুন, আল্লাহ বলেন আমার নেককার বান্দা জান্নাতের সিংহাসনে বসে দেখতে থাকবে। কি করতে থাকবে? আবার বলেন, কোথায় বসে কি দেখবে? তিন জিনিস। আর আমি কই, তাফসীরে কুরতুবিতে আছে, তিন জিনিস দেখতে থাকবে জান্নাতের সিংহাসনে বসে। এক নাম্বার, আল্লাহ তাআলা তাকে যেই বিশাল রাজত্বের নিয়ামতে ভরা জান্নাত দিছে, পুরাটা এক নজরে দেখবে। হ, এক নজরে দেখবে। এখন কেমনে দেখবে তাহলে এক নজরে? নিশ্চয়ই জান্নাত হলো দশ হাত বাই দশ হাত, মতো নাহলে দেখবো কেমনে? জান্নাত যদি পুরা বাঙ্গরা ইউনিয়ন হয়, এবার কেমনে দেখবে? তা জান্নাত তো নিশ্চয়ই কি কুড়াখালের সমান, কি তা দুইটা রুম আর একটা বারিন্দা। সবচেয়ে ছোট জান্নাত দশ দুনিয়া বরাবর, সবচেয়ে ছোট, সবচেয়ে ছোটটা।